আজকে একটা Requested vlog আমি করছি, সেটা হলো সুস্মিতার জন্য। সুস্মিতা চৌধুরী আমাকে অনেকদিন ধরে বলেছে। আর এই ভিডিওতে শেষের দিকেই আমি কয়েকটা নাম বলছি যারা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং প্রত্যেকটা ব্লগ দেখে, প্লাস তারা বলেছে দিদি একটু নাম নাও, তো নিশ্চয়ই নেবো। কেন
হ্যালো সবাইকে নমস্কার, আমি Rimjhim and welcome back to my channel actress Rimjhim Das বা Actress Rimjhim RIMS. আচ্ছা যাই হোক, তোমরা এখানে আমার অনেক ব্লগ দেখতে পাও, অনেক অনেক নতুন সাবস্ক্রাইবার হয়েছে, তাদের সবাইকে লটস অফ লাভ। থাকো আমার সাথে, তোমাদের জন্য ভিডিও করা, নাহলে বিশ্বাস করো তোমরা যদি এনকারেজ না করো আমার একদম ইচ্ছাই করে না ভিডিও করতে। এনিওয়েজ, আজকে একটা Requested vlog আমি করছি, সেটা হলো সুস্মিতার জন্য। সুস্মিতা চৌধুরী আমাকে অনেকদিন ধরে বলেছে একটা ওর একটা Requested vlog করতে, আর সেই কারণেই আমি এটা করছি। বেসিক্যালি আমি একদম সময় পাই না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি, তুমি অনেকদিন ধরে বলেছো, তারপরে আমি করতে পারছি বা করছি। এনিওয়েজ, সেটা হলো যে সুস্মিতা আমাকে বলেছে যে দিদি তুমি কিভাবে হেয়ার মানে ওয়াশ করার পরে, শ্যাম্পু করার পরে চুলটাকে কি করে পেঁচিয়ে রেখে তারপরে তুমি কাজ করো বা হেয়ার স্কিন কেয়ার করো, এইসব করো, একটু সেই ভিডিও করতে। তো তোমার জন্য আজকে এই ভিডিওটা, প্লাস যারা এরকম ধরনের ইনফরমেশন দেখতে চাও তাদের জন্য এই ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি দেখো আমার চুলটা কিন্তু মোটামুটি ভিজে, বুঝতেই পারছো। আমি এইমাত্রই শ্যাম্পু করে কন্ডিশনার লাগিয়ে এসেছি। তবে একটা কথা বলবো যে আমি যেহেতু স্নান করার পরেই ঠাকুরের পুজো করি, তাই জন্য একটু টাইম লেগে গেছে, আর সেই জন্য কিন্তু চুলটা মোটামুটি একটু ড্রাই হয়ে গেছে, নর্মালি ড্রাই হয়ে গেছে। আমি কোনো হেয়ার ড্রায়ার ইউজ করিনি বা কোনো রকমভাবে কিছু করি যাতে চুল শুকাতে হয় সেরকম, নর্মালি হাওয়াতে শুকিয়ে গেছে অনেকটাই, কিন্তু কিছুটা ভিজে ভিজে অবশ্যই রয়েছে। তো আমি এটা নিয়ে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে সুস্মিতাকে দেখাচ্ছি। সেটা হলো যে দেখো, প্রথমত বলি, আমি সপ্তাহে তিন দিন হেয়ার শ্যাম্পু করি। তার মধ্যে সানডে যখন করি তখন সানডেটা যেহেতু আমি বাড়িতে থাকি সবসময়, সানডেতে চেষ্টা করি ওই দিনেই হেয়ারের কিছু ট্রিটমেন্ট করতে বাড়িতে বা স্কিন কেয়ার করতে। আদারওয়াইজ অন্য দিন কিন্তু আমার একদম সময় পাই না, তাই জন্য বেশিরভাগ টাইমে কিন্তু আমি পার্লারে গিয়ে ওয়াশ করে আসি, মানে শ্যাম্পু করে আসি, পার্লারে গিয়ে করে আসি। আর যেদিন যেদিন বাড়িতে করি সেদিনকে খুব তাড়াহুড়োর মধ্যে কোনো রকম শ্যাম্পু কন্ডিশনার লাগিয়ে চলে যাই, সেদিনকে কিন্তু কিছু করার টাইম পাই না, মানে কোনো স্কিন কেয়ার বলো, হেয়ারের পিছনে একটু টাইম দেওয়া বলো, এগুলো কিচ্ছু করতে পারি না। সেদিনকেও আমাকে বাধ্য হয়ে হেয়ার ড্রায়ার করে বেরোতে হয়, যেহেতু আমাকে বেরোতে হবে। তো তো চলো আজকে তোমাকে দেখাই কিভাবে তুমি টাওয়াল দিয়ে জড়িয়ে রাখবে ভিজে চুল। তো তো আমি প্রথমে তোমাকে বলবো যে আমি দেখো টাওয়াল নিয়েছি একটা, ঠিক আছে। এই টাওয়ালটা দিয়ে এইভাবে যখন এইভাবে কিন্তু একদম ভিজে চুল আটকাবে না, ঠিক আছে। ভিজে চুল যতটা পারবে খোলা রাখবে, মাথায় যেন জল না বসে, যেন মানে ড্রাই মানে এমনি নর্মাল ওয়েদারে যেন হালকা হালকা শুকিয়ে যায়। সেই জন্য আমাদের বেসিক্যালি সমস্যাটা হয় এই পোর্শনটায়, এইখানটাতে আমাদের সমস্যাটা হয় যে এখানে আমাদের চুলটাকে ভিজে থাকে, যখন টপ টপ করে জল পড়ে জামা ঠামাগুলো ভিজে যায়। তার জন্য তুমি কি করবে, এরকম ভাবে নেবে, ঠিক এই পোর্শনটা থেকে এইভাবে এইভাবে দেখতে পাচ্ছ আশা করি, এইভাবে এইভাবে পুরো পোর্শনটাকে চুলটাকে দেখো আমার এদিকে আমার ছোট ছোট চুল আছে সেগুলো বেরিয়ে গেছে। যাই হোক, এটা পুরোটাই এইভাবে নেবে, ঠিক আছে। এই নিলে নিয়ে এইভাবে আটকে দেবে, ঠিক আছে? এইভাবে আটকে তোমরা এবার কাজ করো, তুমি বিশেষ করে সুস্মিতা, আর যাদের এরকম দরকার পড়ছে, এরকম সমস্যা হচ্ছে তারা। তো এইভাবে নিয়ে তোমরা চুলটা আটকে রাখলে দেন তোমরা তুমি কাজ করো, যতক্ষণ পারো কাজ করো বা স্কিন কেয়ার করো, ঠিক আছে? তাহলে আর কোনো সমস্যা নেই। কিন্তু এই পোর্শনটা কিন্তু কখনোই আটকাবে না তাওয়াল দিয়ে। যেহেতু এখনো দেখো এখনো শীতকাল আসেনি, যতটা পারবে আমাদের নর্মাল ওয়েদারে কিন্তু পনেরো কুড়ি মিনিটের মধ্যে মোটামুটি চুল হালকা হলেও মানে এ হয়ে যায়, মানে শুকিয়ে যায়। শীতকালটা কি করবে, শীতকালে চেষ্টা করবে একটু সানলাইটে থাকার চেষ্টা করবে, আদারওয়াইজ গরমকালে যতটা পারবে এরকম ভাবে ভিজিয়ে রাখবে যে এখান থেকে এই পোর্শনটা যাতে সমস্যা না হয়, যাতে আমাদের জামা ভিজে না যায়, ঠিক আছে? ওকে, বোঝা গেল? এইভাবে করবে। সুস্মিতা, আশা করি তুমি বুঝতে পেরেছো তোমার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা আশা করি তুমি বুঝতে পেরেছো। এইভাবে করে রেখে দেবে, ঠিক আছে? এটাকে কিন্তু ওই যে নর্মাল কটনের যে গামছাগুলো হয় সেগুলো দিয়ে করলেও হবে, ঠিক আছে? ওকে, ফাইনালি যখন এবার মোটামুটি শুকিয়ে যাবে, হালকা হয়ে যাবে, এটা খুলে নেবে। আর যতটা পারবে চুলটা যখন ওপরটাকে মুছবে বা তখন না হালকা করে এরম এরম করে এরম এরম করে যতটা পারবে মুছে নেবে, ঠিক আছে? ওকে, ডান, আশা করি বুঝতে পেরেছো। সুস্মিতা আমাকে বলেছো যে এই হেয়ারের এইরকম ভাবে টাওয়াল দিয়ে জড়িয়ে রেখে তারপরে তুমি স্কিন কেয়ার কিভাবে করো বা কি কি করো বা কি প্রোডাক্ট ইউজ করো সেটা দেখাতে। প্রথমত বলি, আমি দুটো প্রোডাক্ট ইউজ করি, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম। ডে ক্রিমের জন্য আমি ল্যাকমের এটা ল্যাকমি এটা ইউজ করি, এটা ডে ক্রিম ল্যাকমি এটা, ঠিক আছে, এটা ইউজ করি। আর নাইট ক্রিম হচ্ছে লোটাসের, এটা ইউজ করি, এটা লোটাসের নাইট ক্রিম। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, লোটাসের, এই যে লোটাসের লোটাসের নাইট ক্রিম, এই দুটো আমি ইউজ করি। আর মাসে দু থেকে তিন দিন আমি কোকোনাট অয়েল দিয়ে মুখটাকে একটুখানি মানে মাসাজ করি, এটা আমি করি, কারণ মাঝে মাঝে না খুব ড্রাই লাগে, তো তখন কোকোনাট অয়েলটা খুব হেল্প করে। আর তারপরে এই আয়ুরের এই স্কিন টোনার আর এই ক্লিনজিং মিল্কটা দিয়ে আমি ওয়াশ করে নিই যেদিনকে যেদিনকে কোকোনাট অয়েল দিয়ে ফেসটা মাসাজ করি। আর আমি তোমাদেরকে একটা কথাই বলবো, দেখো এইগুলো তো আমি ইউজ করি ডেফিনেটলি, কিন্তু তোমরা যেহেতু সবার সবার স্কিন যেহেতু একরকম হয় না, আলাদা আলাদা টাইপের স্কিন হয়, কারোর ড্রাই, কারোর খুব অয়েলি, কারোর ন্যাচারাল, কারোর বোথ হয়, মানে এরকম যাদের যাদের মানে সবার তো স্কিন সমান হয় না। তাই আমি বলবো যে আমি যেগুলো ইউজ করছি তোমরা অবশ্যই করো না, তোমরা আগে একটা কি দুটো ফাইল ছোট কিনে দেখতে পারো, স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে তোমরা তখন এগুলো ইউজ করতে পারো। আমি এই জন্যে কখনোই বলতে পারবো না কাউকে, আমি কখনোই বলি না যে আমি ইউজ করছি বলে তোমরা করো, কারণ আমার স্কিন আর তোমাদের স্কিন সম্পূর্ণ আলাদা।
সবার স্কিন টাইপই আলাদা হয়, তো সেই জন্যে আমি করছি বলে তোমাদের করতে হবে এমন কোনো ব্যাপার না। তবে একটা জিনিস বলবো যে ন্যাচারাল যে ঘরোয়া জিনিসগুলো হয়, যেমন বেসন, মধু, তারপরে মুলতানি মাটি, এই যে যেগুলো হয় এগুলো কিন্তু সবাই ইউজ করতে পারে, কারণ এগুলো ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল জিনিস এগুলো। আর একটা জিনিস আমি বাড়িতেই ফেসিয়ালটা মাঝে মাঝে আমি বাড়িতে করি, এটা আমি রেখে দিয়েছি স্ট্যান্ড বাই, কারণটা হচ্ছে কখনো কখনো পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা খুব সমস্যা হয়ে যায়, আমি সময়টা অ্যাটলিস্ট আমি পাই না খুব একটা। তো সেই জন্যে কী হয়, বাড়িতে যাতে আমার কোনো সময় যে দশ মিনিটের মতন লাগবে টাইম, বাড়িতেই কিছু করে নি, মানে টাইম পেয়েছি দশ মিনিটের মধ্যে করে নিই, তার জন্য একটা স্ট্যান্ড বাই আমি এই ফেসিয়াল কিটটা রেখে দিয়েছি। তোমরা যদি কখনো চাও যে এই ফেসিয়াল কিট দিয়ে তুমি কিভাবে কিভাবে করছো বা ফেসিয়াল কিটের মধ্যে কি কি রয়েছে এটা পুরো ডিটেলস ভিডিও যদি তোমরা চাও, তাহলে আমি কোনোদিন একদিন পুরোটা করে তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আশা করি সুস্মিতা তুমি তোমার যা যা প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যদি আমি কিছু মিস করে যাই প্লিজ আমাকে আবার কমেন্ট করো, আমি আবার একটা কোনো ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? সুস্মিতা, তোমার হয়তো প্রশ্ন থাকতে পারে যে দিদি তুমি শ্যাম্পু কি ইউজ করো বা কন্ডিশনার কি ইউজ করো। শ্যাম্পু আর কন্ডিশনারটা আমি যেহেতু আমার চুলের মধ্যে কেরাটিন করা থাকে, মাঝে মাঝে স্মুথনিং করি, কালার করি, তো আমার সব কিছুর থেকে সুবিধা হয় সব থেকে যে ম্যাট্রিক্সের যে শ্যাম্পু, তার সাথে কন্ডিশনার প্লাস তোমার মাস্ক, এই তিনটেই আমি ইউজ করি। কিন্তু আমি তবুও তোমাদেরকে বলবো যদি তোমরা এসব করো না, আর তোমাদের কেন না করলেও প্রত্যেকের চুলের প্যাটার্নও আলাদা হয়, তো সেই জন্যই বলবো যে কারো বেশি চুল পড়ে, কারো কম চুল পড়ে, কারোর গ্রোথ হয় না, অনেক ব্যাপার থাকে। তো সেই জন্যই বলবো অবশ্যই যেটা তোমাদের মানে অ্যাডজাস্ট হচ্ছে চুলের সাথে তোমরা সেটাই কিন্তু ইউজ করো, আমি করছি বলে প্লিজ করো না, ওকে? আর এই ভিডিওতে শেষের দিকেই আমি কয়েকটা নাম বলছি যারা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং প্রত্যেকটা ব্লগ দেখে, প্লাস তারা বলেছে দিদি একটু নাম নাও, তো নিশ্চয়ই নেবো, কেন নেবো না, তোমাদের জন্যই তো আমি ভিডিও বলো ব্লগ বলো করি, নালে বিশ্বাস করো আমি নিজেও ল্যাথখোর, আর তার থেকেও বড় কথা একদম টাইম পাই না, সবটা তোমাদের জন্যই করছি, তোমরা চাইছো তাই করছি। যাই হোক, তার আগে সবার আগে বলি, সবার আগে যে নামটা নিতে হবে সেটা হচ্ছে, আরেকটা কথা, আমি যদি ভুলভাল নামে উচ্চারণ করি প্লিজ একটু ভালো করে পরে কমেন্টে বলে দিও, ঠিক আছে? অনেকে তো বোঝা যায় না কিভাবে লেখো তোমরা, আমি একটুখানি বুঝতেও সমস্যা হয়ে যায় আমার। যাই হোক, প্রথমে বলি Moniya Moon, thank you so much, love you তোমাকে। অচিস্মিতা তো আছোই। আচ্ছা, দেবচন্দ্রিমা অফিসিয়াল, দেবচন্দ্রিমা অফিসিয়াল, তোমাকেও অনেক ধন্যবাদ, thank you so much, তুমি আমার ভিডিও দেখো, লটস অফ লাভ। আচ্ছা, এটা হচ্ছে ডি টেক টেক, আমি মানে এটা নিশ্চয়ই সুমনাদি বা কেউ একটা হবে, আমি না তোমার নামটা ঠিক জানি না, তোমার যেরকম নাম লেখা আছে আমি সেরকমই বললাম। Indradeep Chakraborty, thank you. আচ্ছা, নেক্সট ডে চলে যাই, Tanisha, lots of love, thank you. আচ্ছা, Rimi Hazra, lots of love.
Rani thank you. R Muniya moon তো আছো, Koushani thank you, Koushani Dutta thank you. R Rajeshwari Mandi thank you so much সবাইকে, তোমরা সত্যি আমাকে খুব ভালোবাসো, তোমাদের জন্যই ভিডিও করা। আর কেউ আছো বাকি রয়ে গেলে হচ্ছে Suman Bose, thank you so much Suman. জানি না তোমরা বড় কে কি বড় ছোট আমি কিছু বুঝতে পারছি না, thank you বলে দিচ্ছি। Joy Modak India thank you. Anirban Mallick thank you Anirban দা। আচ্ছা আরো কিছু নাম আছে, সেটা হলো Pritha Mondal thank you so much, thank you, lots of love. আচ্ছা রিমঝিম আমার নামে কে রেখেছো, প্লাস আবার ডিপি দিয়েছো, এটা কে গো? তোমার নামটা জানিও। টেক লাভ বাংলাদেশ থেকে বলছো, ওকে। বাংলাদেশের সবাইকে অনেক ভালোবাসা, বাংলাদেশের বন্ধুরা সত্যি খুব ভালোবাসে সবাইকে, আমি জানি। তানিশাকে তো বললাম। আচ্ছা Titon Chakraborty thank you so much. যাই হোক অনেকের নাম আমি বলে ফেলেছি, এরপরে যদি কারুর নাম আমি বাদ দিয়ে ফেলি তাহলে আবার কমেন্ট করে বলো, নিশ্চয়ই পরে কোনো ভিডিওতে আবার তোমার নাম নিয়ে নেবো। তো যাই হোক আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো সুস্মিতা তুমি আমাকে জানিও তোমার কিরকম মানে সবটা তুমি বোঝা গেল কিনা, অবশ্যই আমাকে জানিও। আর যদি হেল্প হয় তাহলে অবশ্যই কমেন্ট করে বলো দিদি অনেকটা হেল্প হয়েছে। লটস অফ লাভ, খুব ভালো থেকো।